আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা ব্যবহার করে ট্রেড করবেন এবং ব্যবহার করে কিভাবে ইনকাম করতে পারবেন। আপনারা যারা আমার আন্ডারে কাজ করবেন তারা এটি ফ্রিতে পেয়ে যাবেন, এটি আমি আপনাদের জন্য একদম ফ্রিতে দিয়ে দিব, ঠিক আছে? তো কিভাবে এখানে ট্রেড করবেন এবং প্রফিট করবেন সব কিছু দেখিয়ে দিব। তো সবার প্রথমে কনফার্মে ক্লিক করে দিচ্ছি আমরা এই নোটিফিকেশন বারটি, দেন এখান থেকে এই যে লটারি এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা নিচে আসি, এখানে দেখতে পাচ্ছেন Wingo, এই Wingo এই অপশানে আমরা ক্লিক করব। Wingo এই অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে মোট ব্যালেন্স রয়েছে 2,37,241 টাকা। ভালো করে দেখে রাখেন, 2,47,000 টাকা। ওকে, দেন এখান থেকে আমাদের এই Wingo 1 মিনিটে, তো Wingo 1 মিনিটে আমি ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি সাউন্ডটা জাস্ট অফ করে নিলাম, একবারে নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কারেন্ট পিরিয়ড দেখাচ্ছে, আপনার আমাদের কারেন্ট পিরিয়ড রয়েছে সেটা দেখাচ্ছে কত, 202। ওকে, 202 কারেন্ট পিরিয়ড দেখাচ্ছে। জাস্ট আমরা যে কাজটি করবো এখানে মিলাবো, দেখেন এখানেও কিন্তু 202, অর্থাৎ আমাদের নেক্সট প্রেডিকশন স্মল, ঠিক আছে? তো আমি না জাস্ট এই যে এখান থেকে নেক্সট প্রেডিকশন স্মল, এই যে স্মল, দেন আমি এখান থেকে 5,000 টাকা বসিয়ে দিলাম। ওকে, যেহেতু এখনো 24 সেকেন্ড সময় রয়েছে, সম্পূর্ণ সময় দেখাতে গেলে অনেক সময় লাগবে, আমি জাস্ট স্কিপ করবো এই সময়টা। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের সেকেন্ডটা কিন্তু কাউন্টডাউন শেষের দিকে, অর্থাৎ আমরা কিন্তু স্মলে ধরেছিলাম, বিগ চলে এসেছে। তো আমাদের এখানে কারেন্ট পিরিয়ড কিন্তু 203, এখানেও 203। নেক্সট আমাদের প্রেডিকশন হচ্ছে স্মল, তো জাস্ট স্মল, এখান থেকে স্মলে আমি 12,000 টাকা বসিয়ে দেব। এখান থেকে 12,000 টাকা জাস্ট বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের সময়টা আবার একেবারে শেষের দিকে, প্রেডিকশনে স্মল চলে এসেছে, অর্থাৎ এখান থেকে আমাদের হিউজ একটা প্রফিট চলে এসেছে, ঠিক আছে? তো আমি যদি আমার এখন ব্যালেন্সটা দেখাই, জাস্ট উপরে দেখতে পাচ্ছেন 53,000, অর্থাৎ 5,000 টাকার মতো প্রফিট চলে এসেছে অলরেডি। আবার আমি আপনাদেরকে এখানে অনেকগুলো ট্রেড করে দেখাবো। জাস্ট দেখতে পাচ্ছেন কারেন্ট পিরিয়ড 204, এখানেও 204, অর্থাৎ নেক্সট প্রেডিকশন স্মল, আমি স্মলে আবার 5,000 টাকা বসিয়ে দিলাম। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের সেকেন্ডটা আবার কাউন্টডাউন শেষের দিকে, আমাদের কিন্তু বিগ চলে এসেছে, ঠিক আছে? অর্থাৎ এরপর আমরা নেক্সট যে প্রেডিকশন নিব সেটা কিন্তু আবার বিগে, আমাদের প্রেডিকশন দিচ্ছে কত, বিগে। কারেন্ট পিরিয়ড 205, এখানেও 205, নেক্সট প্রেডিকশন হচ্ছে বিকে, অর্থাৎ আমরা এখান থেকে বিগ, দেন যেহেতু এর আগে 5 নিছিলাম, এখন আমি 10,000 টাকা নিলাম, ঠিক আছে?
ওকে, দেখতে পাচ্ছেন আমাদের পিরিয়ড চলতেছে, অর্থাৎ এখান থেকে কিন্তু বিগ চলে এসেছে, আমাদের উইন চলে এসেছে, ঠিক আছে। অর্থাৎ এখানে প্রেডিকশন দেখেন 206 206, আমাদের নেক্সট প্রেডিকশন হচ্ছে স্মল। আমি জাস্ট এই যে স্মল দেন এখান থেকে আবার 5000 টাকা বসিয়ে দিব। ওকে, দেখতে পাচ্ছেন আবার সেকেন্ডটা কাউন্টডাউন হচ্ছে, আমাদের প্রেডিকশন কিন্তু স্মল। ওকে, স্মলে কিন্তু আমাদের উইন হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে পিরিয়ড 207, এখানে 207, অর্থাৎ নেক্সট প্রেডিকশন আমাদের বিগ। আমি এখান থেকে বিগ দেন আবার 5000, এবার 6000 টাকা এখান থেকে নিলাম বিগে। ওকে, দেখতে পাচ্ছেন সেকেন্ডটা একেবারে আবার কাউন্টডাউন শেষের দিকে, আবার কিন্তু আমাদের প্রেডিকশন বিগ চলে গেছে, উইন এসেছে, ঠিক আছে। এরপর দেখেন আমাদের এখানে কারেন্ট পিরিয়ড 208 বিগ, এখানে কারেন্ট পিরিয়ড 208, অর্থাৎ প্রেডিকশন কিন্তু আবার বিগ আমাদের। সো আমি এখান থেকে বিগ দেন আবার 5000 টাকা ট্রেড নিব। ওকে, দেখতে পাচ্ছেন আবার সেকেন্ডটা কাউন্টডাউন শেষের দিকে আমাদের কিন্তু স্মল চলে এসেছে। ওকে, জাস্ট এবার আমাদের কারেন্ট পিরিয়ড 209 209, জাস্ট নেক্সট প্রেডিকশন কিন্তু আবার বিগ। তো আমি বিকে এবার এখান থেকে জাস্ট 12,000 টাকা বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন সেকেন্ডটা কাউন্টডাউন শেষের দিকে আমাদের নেক্সট প্রেডিকশন কিন্তু বিগ চলে এসেছে, অর্থাৎ এখান থেকে হিউজ প্রফিট। আমি যদি আপনাদেরকে জাস্ট দেখাই যে আমি কত টাকা প্রফিট করলাম, দেখতে পাচ্ছেন 47 থেকে 75, অর্থাৎ 25 আর এদিকে 3, 28,000 টাকা আমার প্রফিট, ঠিক আছে। লাইভ প্রফিট এবং লাইভ পিরিয়ড নাম্বার দিয়ে আপনাদেরকে আমি প্রফিট করে দেখালাম। এই নিতে চান আমার আন্ডারে যারা কাজ করেন তারা তো ফ্রিতে করে প্রফিট করতেছে, এবং আপনারা যারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া রয়েছে সেই লিঙ্কের মাধ্যমে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে আমার সাথে যোগাযোগ করবেন। জাস্ট আমার আন্ডারে অ্যাকাউন্ট থাকলে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনারা পেয়ে যাচ্ছেন। সো 100% প্রফিট করতে পারবেন। অতি দ্রুত আপনারা আমার আন্ডারে যুক্ত হয়ে নিন।